নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সবাই খুবই ভালো থাকবে। আজকে হচ্ছে জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী সবাইকে আমাদের ফ্যামিলির তরফ থেকে, আমার ইউটিউব ফ্যামিলিকে, ফেসবুক ফ্যামিলিকে সবাইকে বলছি, আজকে সবাই সবাই খুব মজা করো, খুব আনন্দ করো। আজকে সকাল থেকে সত্যি কথা আমি ব্লগ বানাতে পারিনি, ঘরের কাজকর্ম করছিলাম, এদিকে একা হাতে সব কিছু। তোমাদের দাদাভাই এদিকটা গুছিয়ে নিয়েছে অল্প করে, খুব একটা সাজানো এখনও হয়নি, আমরা একটু আবার বেরোবো। একটা ব্লগ আমি তোমাদের সঙ্গে কালকের ব্লগটা আমি শেয়ার করব, পুজোর কেনাকাটা বাজার টাজারের ব্লগটা আমি তোমাদের সঙ্গে এখনই শেয়ার করব। আর এই ব্লগটা আমি তোমাদের সঙ্গে সন্ধেবেলা শেয়ার করব। আর এখন আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, এখানে আমি সবজি কিছুটা কেটে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি সব সবজিগুলো কেটে নিয়েছি ভাজার জন্য, আর এখানে এখনও বাকি আছে কাটবো। আর এগুলো সব বাজারগুলো আমি বের করে নিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এই যে অল্প করে সব সাজানো হয়েছে, এখনও বাকি আছে। এইখানটা ঠাকুরটা এই দিকটায় বসানো হবে, তো এখানটা গুছাবো। এটা সরিয়ে দিয়েছে আলমারিটা, দিয়ে ঠাকুরের থানটা একটুখানি সাজানো হয়েছে আর মন্দিরটা, আর এটা এখনও হবে। তো চলো ঝটপট করে কাজগুলো করে নিই, তারপরে আবার এখন যাব কি করতে, কোথায় যাচ্ছি না তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অবশ্যই আমার বাজারে যে কালকে আমরা বাজার করেছি সেই ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাচ্ছ, হয়তো যাবে। তো চলো সবাই ভালো করে সুন্দর করে জন্মাষ্টমী কাটাও। অনেকের বাড়িতে হয়তো পুজো হয়ে গেছে, কিন্তু আমার বাড়িতে রাত্রেবেলা আমি করব। তো চলো এখন ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে দেড়টা। তো চলো দেখতে থাকো।
তো পুজোর কিছুটা কাজ আমি ঘরে গুছিয়ে রেখে চলে এসেছি। আর আমার মেয়ের আনন্দ আর ধরছে না। এখানে দেখো ফুলের দোকানে কি সুন্দর সুন্দর করে ইয়ে দোলনা মতন সাজিয়ে রেখেছে। আর আমরা চলে এসেছিলাম হচ্ছে যেটার জন্য আমার মেয়ে সারা রাত কালকে ঘুমায়নি, আমরা যাকে নেওয়ার জন্য কালকে দেখে গেছি আজকে তাকে নিতে এসেছি। বাবা মা দিদি একসাথে করে নিতে এসেছে তাকে। তো আমার মেয়ের এত খুশি আর ধরে রাখতে পারছে না, তোমাদেরকে কি বলবো। আর এখানে এসেছিলাম, তার পাশেই একটা দোকান ছিল, দোলাগুলো বিক্রি হচ্ছিল। তো দোলনাগুলো খুব ভালো লাগছিল, কিন্তু প্রচণ্ড দাম বলছে, সেই জন্য একটু মানে দামটা নিয়ে একটু এ করছিলাম। তো আমাদের সবথেকে বেশি দরকার ছিল এই বড় দোলাটা। তো দোলাটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রকমই দোলা আমরা নিয়ে মানে নেব নিয়েছি, তখন আমরা নিতে চাইছিলাম না, কেননা এ দেখো এটা একটা আছে আর ওটা হচ্ছে আরও বড়। তো এটা ওটার থেকে আবার এটা একটু ছোট, এটা এই মানে সামান্য, খুব বেশি না, একটুখানি ছোট। তো এটাও ভালো লাগছে, সবই একই কিন্তু ছোট বড়র ব্যাপার আছে সেরকম। আর এই এই দোলাগুলো দাম বলছে তোমরা শুনলে পাগল হয়ে যাবে। এক একটা হাজার মানে হাজার টাকা নয়, বারোশো টাকা, চোদ্দোশো টাকা, তেরোশো টাকা।
বারোশো টাকা তেরোশো টাকাটা ঠিক আছে, কিন্তু চোদ্দোশো টাকাটা আবার বেশি হয়ে যাচ্ছিলো। তো বললো ঠিক আছে তেরোশো টাকা। তেরোশো টাকা তাও বিশাল দাম। তো যাই হোক, আমরা দাম শুনে এই যে পালিয়ে যাচ্ছিলাম। আর এখানেও দেখো অনেক গোপু সোনারা বসে আছে, আর তোমাদের দাদা ভাই ওদিকে মানে দাম দর করেই যাচ্ছে। তো যাই হোক, দাম দর করে আমরা লাস্টে এখানেই চলে এলাম এই যে আমাদের মহারাজকে নিতে। তোমাদের দাদাভাই বলছে খুব সুন্দর হয়েছে, ও যেহেতু কালকে আসেনি তো চলো কিনে কাটে বাড়ি যাই। তারপরে বাড়ি এসেছি তখন পাঁচটা বাজে। পাঁচটার সময় এসে আমি তাড়াতাড়ি করে এগুলো এগুলো তো কিছুটা কেটে রেখেই গেছিলাম ভাজার ব্যাপারটা, সেগুলো ভাজছি আর প্রায় হয়ে গেছে। আর এখানে খিচুড়িও হয়ে গেছে। আর মা এসেছিলো, এসে বলছে দে দে আমি করে দিই। আমি বলছি না থাক, তাও মা একটু হেল্প করেছে, অনেকই হেল্প করেছে, একটু না। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে এই যে সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি এখানে।
এখন সব গুছিয়ে গাছিয়ে রেখেছি, প্রসাদ ভোগ প্রসাদ এখানে গোছানো আছে। এবারে ফল টল গোছাবো, আর এই যে সব গোছানো করব এবারে। এটা আমার মেয়ে সাজিয়েছে, এখনো বাকি আছে। তো চলো গুছিয়ে নিই এবারে। আগে এদিকটা ওদিকে রান্নার ভোগের রান্না সব গোছানো হয়ে গেছে এই যে।
এবারে লেগে গেছি পুজোর ফল প্রসাদ আর পুজোর ভোগের থালাটা গোছানোর জন্য। তো দেখো এখানে সময় হয়ে গেছিলো সাড়ে নটা, ঠাকুরমশাই এসেছিলেন নটায়। আর আমাদের এদিকে সব গুছাতে গুছাতে এখনও প্রচণ্ড লেট হয়ে যাবে। আর এদিকে ঠাকুরমশাই সব কিছু গুছিয়ে নিচ্ছেন, আর তোমাদের দাদাভাই ওদিকে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, মাটিগুলো ঠিকঠাক করে দিল। আর এখানে গোপুসোনারা বসে আছে, নিচে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর আমাদের দোলাটা কি দেখেছো তোমরা গোপুসোনার? এই দেখো, তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম না মার্কেটে যে দোলাটা অনেক দাম নিচ্ছে। তো জানো তো সত্যি কথা বলতে না, আমরা না আমরা আমি বলো বা তোমাদের দাদাভাই বলো, যদি কিছু ইচ্ছা হয় ঠাকুরের বিশেষ জিনিসটা, ঠাকুরের যদি আমাদের ঠাকুরের কথা আমি বাদই দিলাম, ধরো আমাদের একটা জামা পছন্দ হলো, জামাটা হয়তো অনেক টাকা দাম, কিন্তু আমরা দেখবে দাম দামটা তখন হয়তো কিছুটা কমিয়ে হোক বা সেম দামেই হোক আমরা কিন্তু পছন্দ হলে জিনিসটা নিয়েও নিই। আর এখানে হচ্ছে ঠাকুরের বিষয়, যখন দেখবে দামটা অনেক বেশি বলছে, আমরা একটু কমাতেই পারি বলো, কমিয়ে ঠমিয়ে নিতেই পারি। তা আর যদি নাও বা দেয় তখন আমরা কি করি জানো তো, সত্যি কথা বলতে নিয়েই নিই। যদি খুব ভালো দেখি লাগছে আর খুব পছন্দ হয়ে যায়, ঠাকুরের জিনিসটা সত্যি আমাদের খুব দরকার, তাহলে আমরা নিয়েই নিই। তো সেম জিনিসটাই আমাদের সাথে হলো, আমরা সত্যি কথা বলতে নিয়ে নিয়েছি, হয়তো দোলাটা আমরা নিয়েছিলাম কিন্তু কম, অনেক টাকাটা কম হয়েছে একটু। আমাদেরকে দাম বলেছিল হাজার টাকা না এগারোশো টাকা এরকম বললো। তো তোমাদের দা তোমাদের দাদাভাই বললো যে আমি আটশো টাকায় দেবো, দেবেন কি? তো অনেক এ করার পরে তোমাদের দাদাভাই বারবার একটু রিকোয়েস্টও করলো যে একটু দিয়ে দেন, এই তো হয়েই গেল। অবশ্য দেখো কালকের বিক্রি হলেই হলো, নাহলে এখন কিন্তু আর কেউ খোঁজ করবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ভগবান যেটুকানি চায়, যদি সেরকম আমাদের মানে ঠিকভাবে সব কিছু থাকে তাহলে আমরা ঠিকই সেই জিনিসটাকে নিয়ে আসতে পারি। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ফাইনালি আমরা দোলনাটা নিয়েছিলাম, নিয়ে সুন্দর করে, আর তারপরে কথাটা তোমরা শোনো, দোলনাটা নিয়েছি ওখানেই মার্কেটে যখন বললাম যে আপনারা একটু ফুল দিয়ে সাজিয়ে দিন ফুল দোকানে, দোলাটার দাম যদি হাজার টাকা হয়, এগারোশো টাকা হয়, তো ওনারাও চাইছে ফুল দিয়ে সাজিয়ে দেবে হাজার টাকা। তাহলে তোমরা ভাবতে পারছো ব্যাপারটা, এখানে কোথায় কি মানে অবস্থা আমাদের। তো যাই হোক, লাস্টে আমরা চলে এসেছিলাম আমাদের বাজারে, মানে আমাদের গোলপার্কে এসে আমাদের যে দাদার ফুল দোকানটা রয়েছে ওনাকে দিয়ে আমরা এটা একটু করে সাজিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে উনি আরও সুন্দর করে সাজিয়ে দিত, কিন্তু ওনার কাছে ওই পাতা কী সব বলে সেইগুলো ছিল না, সেই কারণে ওনার কাছে যেটুকানি ফুল ছিল উনি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। সত্যি কথা আমার খুব পছন্দ হয়েছে, আর আমার মেয়ে তো মানে এত পছন্দ হয়েছে সে বলার মতন না। তো যাই হোক, সব কিছু ভগবান আমাদের সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এইবারে আমাদের পালা ভগবানকে সুন্দর করে আমরা একটু সাজিয়ে দেব, এই আর কি। তো চলো এখন সবাই লেগে গেছি, ওদিকে তোমাদের দাদাভাই কাজ করছে, ও সিন্নিটা মাখছে, মা এদিকে ফলটা সুন্দর করে সাজিয়ে নিল, মা এবারে নৈবেদ্য সাজাবে, নৈবেদ্যটা সাজিয়ে নেবে। আর আমি তো এদিকে ঠাকুরের ভোগ সাজাতে সাজাতেই আমার সময় হয়ে যাচ্ছে, তো ওগুলো আমি সব ওদিকে করে টোরে নিয়ে তারপরে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওদিকে পড়ছিল, মেয়ের আন্টিও চলে গেছে, আর ও এখন রেডি হয়েছে। দেখো তোমরা শুধু জাস্ট ওকে, একা একা মহারানী শাড়ি পরেছেন, শাড়িটা পরে সেজে গুজে বেরিয়েছেন। কিন্তু সত্যি কথা বলতে আমার মেয়ের শরীরটা ভালো নেই খুব একটা, ওই যে সারাদিন না খেয়ে রয়েছে পাকামো করে, এটা খাবো না সেটা খাবো না, তোমার সাথে আমি উপোস করব, অনেক রকম ওর নাটক এই করে করে এখন ওর শরীরটা খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, ও একটু সেজে গুজে নিয়েছে, এবার শাড়ি টাড়ি পরে একটু এদিক ওদিক করবে, তারপরে আবার শাড়িটা খুলে দেবে, এই হচ্ছে ওর ব্যাপার। যেহেতু গরম হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ সুন্দরী মাসি শাড়ি পরে এখন ঘুরঘুর করছে, ওর বম্মাকে ডাকতে যাচ্ছিল এই আর কি। তো চলো আমি এদিকে কাজবাজগুলো করে নিই। এখানে দেখো আমি সব ঠাকুরের ভোগগুলো সাজাচ্ছিলাম। আমার হচ্ছে মানে বাটি আমি আনিনি, যেহেতু বললাম না একটু মানে সব কিছু একসাথে জোগাড় হয়ে ওঠে না, যাই হোক তো সেই কারণে আমি ঠাকুরমশাইকে বললাম যে এরকম করে দেওয়া যাবে, বললো হ্যাঁ হ্যাঁ দিতে পারো, অসুবিধা নেই। তো সেই কারণেই আমি শোলার বাটিতে করে সব ভোগগুলো অল্প অল্প করে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। তো চলো ঠাকুরের জন্য আমি করেছিলাম হচ্ছে ফ্রাইড রাইস আর ঘি ভাত, পোলাও। আমি পোলাওটার প্রথমবার, প্রথমবার না দ্বিতীয়বার আমি ভগবানের জন্যেই আমি ভোগ বানালাম। আমি কোনো দিনও পোলাও আমি নিজে সবার সমাজের জন্য আমি করিনি, ভগবানের ভোগ লাগাবার জন্য আমি এই নিয়ে দুবার করলাম। তো যাই হোক, ওইটা করেছি, আমার খুব ইচ্ছা ছিল এটা। এই দেখো সাজিয়ে রেখেছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে মা, বুড়িদি আর বাবা সবাই বসে আছে। তারপরে দেখো আমাদের গোপুসোনা স্নানের জন্য একদম রেডি, কিন্তু ওর সব কিছু গুছিয়ে নিয়েছেন ঠাকুরমশাই। এবারে গোপুসোনাকে স্নান করানোর পালা। তো তোমরা কি নেক্সট ব্লগে দেখতে চাও পুরো স্নানটা, স্নানের ব্লগটা? তাহলে তোমাদের নেক্সট ব্লগেই দেখাচ্ছি, ঠিক আছে? এই ব্লগে আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম না। তো চলো গোপুসোনাদেরকে এখন জামা কাপড় ছাড়িয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে স্নানের ব্লগটা আলাদাভাবে শেয়ার করব। তাহলে এইখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে। একটা লাইক করে দিলে তো তোমাদের এমন কিছু আসবে না, কিন্তু আমাদের অনেক কিছু আসবে গো। একটা লাইক করে দিয়ে যেও। তো চলো আজকে মতন টাটা। আর যদি একটা লাইক করে দিয়ে একটা কমেন্ট করে দিও কিন্তু কেমন লাগলো ব্লগটা। তোমাদের সঙ্গে অনেক বড় হয়ে যাবে সানের যদি ব্লগটা শেয়ার করি এই ব্লগে, তো সেই কারণে আলাদাভাবে আমি তোমাদের সঙ্গে সানের ব্লগটা শেয়ার করছি। নেক্সট ব্লগেই তোমরা দেখতে পাবে সানের ব্লগটা। তাহলে চলো আজকে মতন এখানেই টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক। চলো টাটা।